আমি যখনই কোনো ভ্লগ আপলোড করি না কেন, সেটা হোক ডেইলি ভ্লগ বা ডেট ভ্লগ অথবা কোনো রেসিপি ভ্লগ, আমি এক দুইটা কমেন্ট মাঝে মাঝে পাই, আমরা বাসায় কি কোনো ডাল ভাত খাই না নাকি? তো সেইটার উত্তর দিব আজকে আমি আমার এই ভ্লগে। আসসালামু আলাইকুম সবাইকে, I hope সবাই অনেক ভালো আছো। শুরু করছি নতুন দিনে নতুন একটা ভ্লগ। সো সেদিন আমি যেহেতু রান্না করবো দুপুরবেলা, আমি ব্রেকফাস্টে খুব একটা বেশি কিছু করিনি। তানভীর বাইরে থেকে সিঙ্গারা নিয়ে আসছিল, সমুচা নিয়ে আসছিল, আর আমি বাসায় চা বানিয়েছিলাম। আর আমার হাউস হেল্প এসে বাসার যত কাজ ছিল সবকিছু করলাম, আমাকে কেটে কুটে সবকিছু রেডি করেও দিল। আজকে আমি একটু ভর্তা ভাতের আয়োজন করব বাসায়। কয়েকদিন ধরে আমার ফেসবুকে শুধু ভর্তা ভাতের ভিডিও আসতেছিল, সো ওইটা দেখে আমার এত বেশি ক্রেভিংস হচ্ছিল ভর্তা ভাত খাওয়ার জন্য। সো ফাইনালি আজকে ভাবলাম যে একটু ভর্তা ভাতই করি বাসায়। আমি খুব একটা বাংলা খাবার রান্না করতে পারি না, চার পাঁচটা ভর্তার আইটেম করতে পারি। সো যখনই খেতে মন চায় ওইটাকে আমি ঘুরে ফিরে করি। যেমন আজকে আমি করব আলু ভর্তা, বেগুন ভর্তা, শুটকির ভর্তা আর ইলিশ মাছ ভাজা। আমি আগের দিন ইউটিউবে অনেকগুলো ভর্তা রেসিপি দেখেছি, বাট ওগুলো একটা আমি পারবো না আমি জানি। তো ঘুরে ফিরে আমি যেটাই পারি সেটাই বারবার করি। আমি মাঝে মাঝে কোনো ব্লগ আপলোড দিলে বা রেসিপি ব্লগ আপলোড দিলে অথবা ডেট ব্লগ আপলোড দিলে এক দুইটা কমেন্ট আমি পাই যে আমি কি বাসায় ডাল ভাত খাই না নাকি, অথবা আমি শুধু জাঙ্ক ফুডের বা ফাস্ট ফুডের ভিডিও কেন বেশি শেয়ার করি। আচ্ছা, এর মাঝখানে আমার একটা পার্সেল এসেছিল, সেটা রিসিভ করি, দেন আবার মেইন টপিকে চলে যাই। আমরা যতই fast food খাই না কেন, যতই চাইনিজ ফুড খাই না কেন, বাট বাংলা খাবারের উপরে আসলে কোনো খাবারই নাই। যেমন উইকে সাত দিনের মধ্যে আমরা পাঁচ দিন হয়তো ভাত খাই আর দুই দিন হয়তো আমরা যে কোনো একটা হাবিজাবি কিছু খাই। উইকে সাত দিনের ভিডিও তো পোস্ট করা পসিবল না, বা সাত দিন আমরা ভিডিও শুটও করি না। অ্যান্ড টু বি অনেস্ট, আমি আসলে বাঙালি আইটেমগুলো অত ভালো পারি না, এই জন্য আমার দেখাতেও খুব একটা বেশি ভালো লাগে না। যেমন আমরা যখন fast food খাই, আমি কিন্তু ওইটা রেসিপি ভিডিও মেক করি, যার কারণে তোমরা আমার ওই ভিডিওটাই দেখো। আর যেগুলো আমি ভিডিও করি না ওগুলো তোমরা দেখো না, আমরা যেটা দেখাই তোমরা আসলে সেটাই দেখো। যেমন আজকে আমি বাসায় একটু ভর্তা ভাতের আয়োজন করলাম, এটার ভিডিও শুট করেছি বলেই কিন্তু তোমরা এটা দেখতে পাচ্ছ। আমি যদি ভিডিও না করতাম তোমরা এটা দেখতে না। I hope তোমরা আমার অ্যান্সারটা পেয়ে গেছো। যাই হোক, আমার একটা খারাপ অভ্যেস আছে, সেটা হচ্ছে আমি যখনই কোনো কিছু রান্না করি, গরম পাতিল আমি একদম যেখানে সেখানে রেখে দিই, আমি খেয়ালও করি না এটা কোথায় রাখছি। তখন যে পার্সেলটা আসছিল এটা হচ্ছে ওই পার্সেলটাই। এবার আমি কিছু হিট প্রুফ ম্যাট অর্ডার করেছি, এগুলো তোমরা পাবা তৃণ পাতা ফেসবুক পেজে। আমি যখনই এটা দেখেছি আমার চোখ এটার ভিতরে ঢুকে গেছে, এত বেশি কিউট দেখতে এগুলো। ডিরেক্ট চুলা থেকে গরম পাতিল তোমরা এগুলোর উপরে রাখতে পারবা খুব ইজিলি। আর এগুলোর ম্যাটেরিয়ালটা হচ্ছে সিলিকনের, খুবই ভালো প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো ময়লা হলে তোমরা খুব ইজিলি ওয়াশ করতে পারবা। আমি এখানে দুইটা ডিজাইনে টোটাল বারোটা কালার নিয়েছি, ডিফারেন্ট ডিফারেন্ট কালার, প্রত্যেকটা কালারে অনেক বেশি সুন্দর। তোমাদের বোঝার জন্য আমি টেবিলেও খুব সুন্দর করে সাজিয়ে দেখাচ্ছি। আর এগুলো কিন্তু আমার টেবিলে খুবই সুন্দর লাগছিল দেখতে। স্পেশালি ফ্লাওয়ার শেপের যে ম্যাটটা আছে ওটাকে চাইলে আমি মাল্টিপারপাস আরো অনেক কাজ ইউজ করতে পারবো। তোমরা এগুলো পেয়ে যাবে তৃণ পাতাতে। আমার এখন গরম পাতিল যেখানে সেখানে রেখে আর জিনিসপত্র নষ্ট হবে না, এটা আমার খুব বাজে একটা অভ্যাস। আচ্ছা, আমি আবার একটু কমেন্টে আসি। আমি এরকম কমেন্টও কয়েকবার পেয়েছিলাম, সেটা হচ্ছে আমি হেলদি রেসিপিগুলো কেন দেখাই না, আমি কেন শুধু জাঙ্ক ফুড গুলো দেখাই। এখন আমার যেটা খেতে ভালো লাগে, আমি যেটা পছন্দ করি, আমি সেটাই তো দেখাবো। অনেকেই কিন্তু হেলদি রেসিপিগুলো মেক করে, তোমরা চাইলে সেগুলোও দেখতে পারো। ট্রাস্ট মি, আমাকে দিয়ে না ডায়েট একদমই হয় না।
যেমন আজকে আমি প্ল্যান করি যে কালকে থেকে আমি ডায়েট করব, কিন্তু পরশুদিন ঠিকই আমি আবার হাবিজাবি খাওয়া স্টার্ট করি। সো আমাকে দিয়ে ডায়েট হয় না। এই জন্য আমি আসলে হেলদি রেসিপিগুলো খুব একটা দেখাতে পারি না। যারা ফুডি, খেতে পছন্দ করে, তাদের না ডায়েট করা অনেক বড় একটা চ্যালেঞ্জিং ব্যাপার। যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি। সেদিন রাতের বেলা আমরা প্ল্যান করেছিলাম স্কুটিটা নিয়ে একটু আইসক্রিম খেতে বের হব। স্কুটিটা নেওয়ার পর থেকে না আমার রাতের বেলা বাসায় মনই বসে না। একটা স্কুটির কভার দেখলাম, খুবই পছন্দ হয়ে গিয়েছে, দেন ওটা নিয়ে আসলাম। তুমি দেখো, নতুন কোন একটা জিনিস কিনলে বা নতুন কোন একটা জিনিস বাসায় আসলে প্রথম কয়েকদিন ওটার উপর না কেমন যেন একটা অবসেশন কাজ করে। প্রথম প্রথম এত যত্ন করা হয় ওটাকে। যেমন আমি এখন আমার স্কুটিটা নিয়ে অনেক বেশি obsessed. So that was for today's vlog. Take care, see you soon, bye bye.